দেলোয়ার হোসেন সাঈদী মারা গেছে, দেখছেন তার কবর খনন করে কিন্তু তার যে আসল কবরে কিন্তু মাটি দিতে পারে নাই। কবর উঁচা করে এত পরিমাণ পানি উঠছে কবরে, যার একটা ডাবল কবর করে উঁচা করে তারপরে তাকে দাফন করা হয়েছে। কারণ আমি তখন হসপিটালে বেডে বসে দেখতেছি তো আমারে দেখাচ্ছে তার কবরে সব দৃশ্যগুলো দেখাচ্ছে যে প্রথম কবর খনন করছে, পুরা কবর পানি ভরে গেছে, বৃষ্টির সিজন। আর দেলোয়ার হোসেন সাঈদীর বাড়িতে তো আমি গেছি, আমি জানি একবারে অজপাড়া গাড়ায় ইন্দুরকানি পিরোজপুর, নদীর পানি সবসময় আসা যাওয়া করে ওই জমিনে। তখন আরো বেশি ভয় পাইছি যে এত স্বাদের মাটি কবর, এই কবরে পানি উঠে গেছে। হালাকি আমার খাটে একটা বালু পড়লে শিল্পপতি, কোটিপতি, এমপি, মন্ত্রী, এমপি, এসপি, ডিসি, খারাপ কোন জিনিস খাইতে পারি না, খারাপ বিছনায় ঘুমাইতে পারি না। হালাকি কবরের ভিতরে পানি উঠে গেছে, যত পানি সেইতে ফেলে আরো পানি উঠে, সেই কবরে না রেখে আবার নতুন করে মাটি দিয়ে কবর উঁচা করে এমন পরিমাণ বৃষ্টি নামতেছে, আবার পলিথিন বিছাই এরপরে কবর দেয়।
দুনিয়াতে আসিয়া তোমার কথা গেছিলাম মাওলা ভুলি, দুনিয়ারি মোহাব্বতে পড়িয়া তোমার কথা গেছি আমরা ভুলি, কেমনে থাকবো ওই কবর একা পড়িয়া, বন্ধু বান্ধব কে সই পাশে থাকবে, সাপে কাটবে ফেরেশতা মারবে কলিজা, আমার কষ্ট কে হই মালিক দেখবে না।
ইমাম গাজালির সাথে আরেকটা কথা বলেছেন,
ব্যাংকের টাকা ব্যাংকে থাকবে পড়িয়া, সাদের খাটে পড়ে রবে বিবি বাচ্চা।
কত আদরের খাট আপনার, একটা ময়লা পড়লে বিবির আপনি বকা দিচ্ছেন, এই আমার খাটে ময়লা কেন?
আমি আপনাদের অত্যন্ত বিনয়ের সাথে বলছি, আমি একদিন দুনিয়া ছেড়ে চলে যাব, আপনি চলে যাবেন। এখনো সময় আছে, সবকিছু ছেড়ে দিয়ে, আমি বলবো না আপনি বাড়ি গাড়ি ছেড়ে দেন, আমি আপনাকে বলবো না ব্যবসা বাণিজ্য ছেড়ে দেন, আপনি বলবো না চাকরি ছেড়ে দিয়ে ঘরে বসে থাকেন। চাকরির পাশাপাশি আমার মৌলার একটু অ্যাড করে রাখেন, দোকানের পাশাপাশি আমার আল্লাহর একটু অ্যাড করে রাখেন। আল্লাহরে ভুলে যায়েন না, ওই আল্লাহ ছাড়া দুনিয়ার কেউ বান্ধব নাই। জোরে কন, আরো জোরে।
জ্বলন্ত প্রমাণ চান আমি আপনাকে দেখাইয়া দেই। আপনি বেশি না ছয়টা মাস ঘরে বসে থাকেন প্যারালাইস হইয়া, পুতের বোর কাছে আপনার চোখের কাঁটা হয়ে যাবেন, নিজের স্ত্রীর কাছে আপনার চোখের কাঁটা হয়ে যাবেন। যদি আপনার স্ত্রী, কারণ ওই বাড়ি আপনার নামে লিখে লেখা আছে এখনো দলিল, কোন ছেলের ভাগ করে দেন নাই, বাড়ির লোভে আপনার স্ত্রী আপনাকে হয়তো পায়খানা প্রস্রাব তাও দায় ঠেকে খেদমত করবে।
যদি বুড়ায় আবার উল্টাপাল্টা করে, মনের থেকে আপনার একটা সেকেন্ডের জন্য ভালোবাসা কেউ দিবে না। যদি মনের থেকে মনের থেকে আপনারা কেউ দেখে রাখে, সে আর কেউ নাই, সে হলো আমার রব। সে কে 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 জোরে বলেন, কে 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 কে? খবরদার মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ওনাকে কখনো বললেন না, কোনোদিনই বললেন। ilyasur Rahman jihadi বুঝে ফেলেছে। যখন আমি বুঝতে পেরেছি মনে হয় এত কমে যাইতেছে, ঘন্টায় ঘন্টায় আমার প্লাটিন কমতেছে, মনে হয় এটাই আমার জীবনের শেষ। ঠিক আমার নবীর জীবনে এরকম শেষ। ইব্রাহিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার আমার আব্বা, আমার আব্বা আপনার আব্বা, প্রতিবাদী মানুষ, মৃত্যুর আগ পর্যন্ত প্রতিবাদ করে গেছেন। তার উম্মাত গুলো প্রতিবাদ করবে, কিন্তু আল্লাহর জন্য করবে। কথা ঠিক না বেঠিক? জেলখানায় বয়া বয়া একদিন আব্বারে ডাইকা কয়, আব্বা তোমার খোদারে তো তুমি খাওন দিছিলা, খোদায় খায় না, খোদাই কেন খাওয়ায়ও না, আর আমারও তো খাওন দেও না, আমার খোদায় ঠিকই আমার খাওন দিছে। কলা সুইলা খায় আর কয়, আব্বা দেখো এই যে আমার খোদায় কলা দিছে। জোরে কান সুবহানাল্লাহ। তাফসিরে আসছে, তাফসিরে মাজারের মধ্যে আসছে, ইব্রাহিম আলাইহিস সালাম আপেল সিরা সিরা এইভাবে জোরে জোরে কামড়ে কামড়ে আওয়াজ করে করে খায়। এই মেয়া, যেই মানুষটা উনিশ হাত লম্বা ছিল, তার বডিটা কত বড়, তার গালটা কত বড় মেয়া, আর ওই জামানার আপেল গুলো কত বড়। খবরদার মেরে ভাই ও দোস্ত বুজুর্গ, ওনাকে কখনো ভুলেন না,
কোনদিনই বলি।
ilyasur Rahman jihadi বুঝে ফেলেছে। যখন আমি বুঝতে পেরেছি মনে হয় এত কমে যাইতেছে, ঘন্টায় ঘন্টায় আমার প্যালাটিন কমতেছে, মনে হয় এটাই আমার জীবনের শেষ। ঠিক আমার নবীর জীবন এরকম শেষ। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা আপনারা জানেন, বহুত হোসাইনের আলোচনা করেছি, আজকে শেষ আলোচনা। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন জানতে পারছেন সকালবেলা এরকম শুক্রবার বেলা নয়টার সময় যখন হোসাইন জানতে পারলেন একটু পরে আমার গর্দান উড়াইয়া দিবে, আর আমার গর্দান উড়ানো ছাড়া এরা মাঠ ছাড়বে না। আর হোসাইন জানতেন আমার এই মস্তককে, আমার এই মাথাকে তারা লোহার সরকির উপরে, শুলের উপরে তারা ফুটা করে উঁচা করে লাঠিতে বাইন্দা আমারে তারা ঘুরাবে, এটাও হোসাইন জানে। ঠিক তাই করছে, ঠিক তাই করছে। আপনাদের জানা আছে হাদিস তার প্রমাণ মুফতি আমিনী রহমতুল্লাহ তার কিতাবে লেখেন, হোসেন রাদিয়াল্লাহু আনহু দশই মুহররম আসরের নামাজের আগে, আসরের নামাজের আউয়াল ওয়াক্তে ওনাকে শহীদ করা হলেন। শহীদের মাত্র এক ঘন্টা আগে ওনার গায়ে তিনশোর উপরে তরবারির আঘাত।